আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই ভেবে থাকেন যে ই-টিন সার্টিফিকেট থাকলেই হয়তোবা আপনাকে কর দিতে হবে। তো আজকের ভিডিওতে মূলত আলোচনা করব যে আপনার ই-টিন সার্টিফিকেট থাকলে কি কর দেওয়া লাগবে কিনা, বা কর দিতে হলে আপনার কোন কোন নিয়ম আছে এবং কি পরিমাণ বাৎসরিক ইনকাম থাকলে আপনাকে কর দিতে হবে। আপনার যদি করযোগ্য বাৎসরিক কোনো ইনকাম না থাকে কিন্তু টিন সার্টিফিকেট আছে, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে। তো চলুন শুরু করা যাক। আমরা বিভিন্ন কাজে ই-টিন সার্টিফিকেট করে থাকি, যেমন জমি রেজিস্ট্রি করা, ব্যাংক অ্যাকাউন্ট খোলা সহ বিভিন্ন কাজের জন্য আমাদের এই ই-টিন সার্টিফিকেট প্রয়োজন হয়। যেমন যারা আমরা ফেসবুক বা ইউটিউবে কাজ করি, যাদের মনিটাইজেশন এসে এসেছে, তো এটা সেটিংয়ের সময় কিন্তু টিন সার্টিফিকেটের দরকার হয়। তো আমরা তখন কিন্তু বিভিন্ন কাজে ই-টিন সার্টিফিকেট খুলি, কিন্তু অনেকেই মনে করি কি যে এই সার্টিফিকেট থাকলেই হয়তোবা আমাদের কর দিতে হবে। তো বিষয়টা আদৌ এমন নয়। যাদের বাৎসরিক ইনকাম পুরুষের ক্ষেত্রে সাড়ে তিন লাখ টাকার উপরে এবং মহিলাদের ক্ষেত্রে চার লাখ টাকার উপরে যদি ইনকাম থাকে তাহলে তাকে ইনকাম ট্যাক্স দিতে হয়। আর যদি এর ভিতরে যদি ইনকাম থাকে তাহলে আর কোনো ইনকাম ট্যাক্স দেওয়ার প্রয়োজন হয় না। কিন্তু যাদের মূলত ই-টিন সার্টিফিকেট আছে তাদের কিন্তু একটা কাজ প্রতি বছর বছর করতে হয়, সেটা হলো জিরো রিটার্ন সাবমিট করতে হয়। তো আপনি জিরো রিটার্ন মূলত সাবমিট করবেন কিভাবে? আপনি দুইভাবে জিরো রিটার্ন সাবমিট করতে পারবেন। সেটা হলো একটা ঘরে বসে অনলাইনের মাধ্যমে জিরো রিটার্ন সাবমিট করতে পারবেন, আর আরেকটি হলো ম্যানুয়ালি, যে আপনি যে সার্কেল অফিসের আন্ডারে মূলত আপনার টিন সার্টিফিকেটটি করেছিলেন সেই অফিসে উপস্থিত হয়ে ম্যানুয়ালি কিন্তু আপনি জিরো রিটার্ন সাবমিট করতে পারেন। আর যাদের ক্ষেত্রে মূলত এমন আছে যে আপনার হয়তো বা এমন কোনো সম্ভাবনাই নাই যে আপনার করযোগ্য ইনকাম অতিক্রম করবে, সেক্ষেত্রে আপনি চাইলেও কিন্তু এই টিন সার্টিফিকেট বাতিল করতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনাকে যে সার্কেল অফিসে আবেদন করতে হবে। আপনারা একটা নিউজ দেখেছেন যে দুই হাজার পঁচিশ সালের নতুন বাজেটে সর্বনিম্ন ট্যাক্স করা হয়েছে এক হাজার টাকা। তো অনেকেই ভাবছেন কি যে আমার হয়তো বা টিন সার্টিফিকেট আছে, তাহলে হয়তো বা সর্বনিম্ন আমাকে এক হাজার টাকা কর দেওয়াই লাগবে। কিন্তু বিষয়টা মূলত আদৌ এমন নয়। যাদের মূলত করযোগ্য ইনকাম সাড়ে তিন লাখ টাকা বা চার লাখ টাকার উপরে বাৎসরিক ইনকাম আছে, তাদের মূলত কি যে যারা নতুন এবার ট্যাক্স দিবে তাদের ক্ষেত্রে সর্বনিম্ন ট্যাক্স এক হাজার টাকা, এবং যারা মূলত এর আগে ট্যাক্স দিয়েছে পুরাতন তাদের ক্ষেত্রে সর্বনিম্ন ট্যাক্স পাঁচ হাজার টাকা করা হয়েছে। তো আশা করছি সবাই এই বিস্তারিত বিষয়টি খুব ভালোভাবেই বুঝতে পেরেছেন। তো প্রতিনিয়ত এমন প্রয়োজনীয় ভিডিও পেতে আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং আমার ফেসবুক পেজকে ফলো দিয়ে সবাই আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।